সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। আমরা আগামী পর্বে দেখতে পারব সৃজনের মা ঘর থেকে একটি শাড়ি ও গয়না নিয়ে এসে বর্ষার হাতে দেয়, আর বর্ষার হাতে শাড়ি গয়না দিয়ে বর্ষাকে বলে, আমি যেভাবেই হোক তোর বিয়ে পুজোর আগেই দিয়ে দিব। তখন মায়ের মুখে এমন কথা শুনে বর্ষা ভীষণই রেগে গিয়ে হাতে থাকা শাড়ি গয়না সব মাটিতে ফেলে দেয়। অন্যদিকে তখন বর্ষার মা বর্ষাকে বলে, আসলে তোর বিয়ে করতে সমস্যাটা কোথায়? ঠিক তখনই পর্ণা বর্ষার মাকে বলে, বর্ষা একজনকে ভালোবাসে, তাই বর্ষা বিয়েতে বসলে তার ভালোবাসার মানুষের সাথেই বিয়েতে বসবে। তখন পর্ণার মুখে এমন কথা শুনে সৃজনের মা ভীষণই রেগে যায়। তখন সৃজনের মা পর্ণাকে বলে, কাকে ভালোবাসে বর্ষা? অন্যদিকে মায়ের মুখে এমন কথা শুনে ভীষণ ভয় পেয়ে যায় বর্ষা ও পিকলু। তো বন্ধুরা, এই ছিল আপডেট। নেক্সট আপডেট পেতে সঙ্গে থাকুন।